দুই নম্বর কথা, টুকরা যদি বেশ কমায় তাহলে ঝগড়া ছাড়া গতি নাই। আমি না হয় দ্বিতীয় প্রশ্নটা বাদ দিলাম, একটা তরমুজের চার টুকরা করে চার গৃহস্থে নিয়ে গেলে আপাতত ধরে নিলাম আর কোনো ঝগড়া নাই। কাজেই তসলিমাকে এবং তসলিমার দাবির সাথে আজকাল যারা একমত, এই সমস্ত মহিলাদেরকে যদি পুরুষ এক চারটা পুরুষের সাথে একসাথে বিয়া দেওয়া হয়, ক্ষেত কটা হইল, গৃহস্থ কজন, চার গৃহস্থে এক ক্ষেত ফসল ফলাইব নি না ফলাইতো না? একালি মূলার মতো ফসল ফলবে না একটা তরমুজের মতো? বুঝে শুনে বলে। ক্ষেত হইল একটা, গৃহস্থ হইল চারজন, চার গৃহস্থে এক ক্ষেত পানি ইসল, চার গৃহস্থে এক ক্ষেত বীজ বাইন করল, একালি মূলার মতো ফসল হইল না একটা তরমুজের মতো? তোর তরমুজটারে চারটা বাপরে দিবে কেমনে চার টুকরা না কইরা? তাহলে এই সন্তান রক্ষা করা সম্ভব হইত না মহিলার মান ইজ্জত রক্ষা করা সম্ভব হইত না স্বামীদের ঝগড়া বন্ধ করা সম্ভব হইত? এতগুলি গন্ডগোল হইত এই সমস্ত মহিলাদের এই সমস্ত শয়তানি প্রশ্ন যদি বাস্তবায়ন করা হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ১৫০০ বছর আগে কুলোটা মহিলায় কয় একাধিক স্বামী কেন গ্রহণ করা যাবে না, ১৫০০ বছর আগেই আল্লাহ কোরআনে অগ্রিম সমাধান দিয়ে রাখছেন। দিলে একটা তরমুজ চার টুকরা করার মতো সমস্যার সৃষ্টি হবে। দুইটা উদাহরণ বললাম, বুঝে থাকলে বলুন। আল্লাহ কোরআনে বলেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এই পরিপূর্ণতার ব্যাখ্যাটা কিছু বুঝে আসলো কিনা? ইসলামের যাবতীয় বিধিবিধান আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, এই পরিপূর্ণতার যত ব্যাখ্যা আছে বলে ইসলাম সকল ব্যাখ্যার সারমর্ম হইল ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। আজকাল বাংলাদেশে একদল মহিলা নয়, একদল শিক্ষিত পুরুষ, এবং সংখ্যায় কম নয়, অনেক বেশি, আমার মনে হয় গণলে লক্ষ লক্ষ হবে। এরা আর একটা নয়া প্রশ্ন উঠেছে, সেটা হলো আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। এই স্লোগান কি পৌঁছেছে আপনাদের কানে? শুনেছেন কেউ? একদল শিক্ষিত মানুষ বাংলাদেশে আছে যারা নারী পুরুষের সমান অধিকার চায়। এই আলোচনাটা অনেক লম্বা, আমি লম্বা আলোচনার পেশালে আপনাদেরকে ফেলাইতে চাই না, শুধু এদের একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই যে ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান কিভাবে হয়। এদের দাবি হইল পবিত্র কোরআনের সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এই কথাটা কি আজকের মতন শুনেছেন আপনারা, না আরো শুনেছেন? মা বাবা মারা গেলে মা বাবার সম্পদে ছেলে ভাই কত অংশ? দুই অংশ। মেয়ে ভাই কত অংশ? এক অংশ। এটা হলো সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহর বর্ণিত বিধান। এখন যদি বলে যে সূরায়ে নিসার 11 নম্বর আয়াত মানি না, তাহলে ধরা খাইব এ যে বেঈমান। বলেন, কথা বুঝেন কিনা আমার? কোন সমান অধিকারের দাবিদার যদি বলে যে আমরা সূরায়ে নিসার 11 নম্বর আয়াত মানি না, তাহলে এই যে কোরআন মানে না, বেঈমান, হাতে নাতে ধরা খাইব। এই জন্য কোরআন মানি না বলে না, বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। তাহলে সমান অধিকারের ব্যাখ্যা দাও। কই সমান অধিকারের ব্যাখ্যা হলো, পুরো ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলেরও মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবনযাপনের জন্য যেমন বাড়িঘরের দরকার, মেয়ের জীবনযাপনের জন্য তেমনই বাড়িঘরের দরকার। এমত অবস্থায় একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দিলে মেয়ের সাথে অবিচার করা হয়। এখনো কোরআন মানি না কয় না, কয় মেয়ের সাথে অবিচার করা হয়। আপনাদের তো খবর নাই কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ বিধান দিয়া রাখছেন, কিন্তু আপনাদেরকে বুঝাইয়া সারছে এই অবস্থা হইলে মেয়ের সাথে অবিচার করা হয়। আমরা সুবিচার চাই, এই জন্য নারী পুরুষের সমান অধিকার চাই। বলুন, স্লোগানটা সরাসরি সূরায়ে নিসার 59 নম্বর আয়াতের, সূরায়ে নিসার 11 নম্বর আয়াতের বিরুদ্ধে গেল কিনা? কোরআনের কোন আয়াতের বিরুদ্ধে, আল্লাহর কোন বিধানের বিরুদ্ধে আপত্তি উত্থাপন করার সাথে সাথে আর ইমানদার থাকে না, বেঈমান হইয়া যায়। এখন যুক্তি দিয়ে দিল, যুক্তির জবাব, ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের যেমন কতগুলি খরচ আছে, মেয়ের জীবনেও কতগুলি খরচ আছে। সুতরাং ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দিলে মেয়ের সাথে অবিচার করা হয়। এর এই সমস্যার সমাধান ইসলামে নাই। এবার ইসলামী সমাধানটা শুনেন। ইসলামের বিধান মতে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব নিজেরই। দুই নম্বর, বিয়ে করার পর থেকে ছেলের বউ ফেলার দায়িত্ব ছেলের বাবার না নিজেরই। তিন নম্বর, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান পালনের দায়িত্ব ছেলের নিজেরই। সুতরাং ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়ে করার পর থেকে বউয়ের লালন পালন, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তানাদি লালন পালন। খরচ আছে জীবনে তার তিনটা, অংশ পাইছে দুইটা।
এবার আসেন মেয়ের জীবনে। মেয়ের জীবনে ইসলামের বিধান হলো বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই, অংশ পাইছে একটা। এবার বলেন ছেলের জীবনে খরচ আছে কটা? তিনটা, অংশ পাইছে কটা? মেয়ের জীবনে খরচ আছে কটা? একটাও না, অংশ পাইছে একটা। এবার বলেন তিন খরচওয়ালা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচওয়ালার এক অংশই বেশি? তাহলে এই যে সমস্যাগুলি, এই ইয়ারা কুলোটারা যে ইসলামের বিধানের বিরুদ্ধে প্রশ্নগুলি করতেছে, এর কোনো সমাধান ইসলামে নাই না সুস্পষ্ট সমাধান ১৫০০ বছর আগের থেকে দেওয়া আছে? বুঝলেন কিনা? ছেলেকে দুই অংশ দেব কেন, মেয়েকে এক অংশ দেব কেন? এই প্রশ্নের সমাধান তো ১৫০০ বছর আগের থেকেই দেওয়া আছে। কি সমাধান? ছেলের খরচ আছে তিনটা, অংশ দেওয়া হয়েছে দুইটা, মেয়ের খরচ নাই একটাও, অংশ দেওয়া হয়েছে একটা। তিন খরচ হলার দুই অংশ থেকে নাই খরচ হলার একাংশই বেশি। উদাহরণগুলি বুঝে থাকলে বলুন তো, ইসলামের বিধিবিধান যে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন, এর সকল ব্যাখ্যার সারমর্মটা কি? ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। এই সমস্ত স্লোগানদাতারা, এই সমস্ত সমান অধিকারের দাবিদারেরা এই ইসলামের এই সমাধানগুলি শুনতেও রাজি না, বুঝতেও রাজি না, মানতেও রাজি না। শুধু গায়ের জোরে এতটুকু কথা বলতে রাজি যে দুই অংশ, এক অংশ থেকে দুই অংশ বেশি, মেয়েরা কম দিছে, ছেলেরা বেশি দিয়ে দিছে। এখানে যে দুই অংশ কম এক অংশ বেশি, এইটা বোঝার মতো যোগ্যতাও এদের মাথায় নেই। এদের যোগ্যতাটা বোঝার জন্য আমি একটা গল্প বলে থাকি। গল্পটা হলো, একটা মূর্খ লোক ছিল, লেখাপড়া জানে না। তার ছেলেরা দিছিল স্কুলে লেখাপড়া করতে। গত বৎসর এবং এই বৎসরের প্রথম তারিখে স্কুলের লেখাপড়া সম্পর্কে যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে। সেই আলোচনা যারা শুনেছেন, মনে যাদের আছে, তারা বলুন, স্কুল কলেজ ভার্সিটির লেখাপড়া কি মুসলমানের দেশে বেদরকারি না অত্যন্ত দরকারি? উদাহরণটা মনে আছে, বলছিলাম বাংলাদেশে যদি একটা মেডিকেল কলেজও না থাকে, একজন ডাক্তারও যদি বাংলাদেশে তৈরি না হয়, লক্ষ লক্ষ রোগীকে চিকিৎসা ছাড়া মরতে হবে বাংলাদেশে। এই সমস্ত রোগীদের যদি চিকিৎসার দ্বারা সুস্থ জীবনযাপন করতে হয়, তাহলে মেডিকেল কলেজের লেখাপড়া দরকার নাই না? অনেক দরকার, অনেক দরকার। গত বছরও বলেছি, এই বছরের প্রথম দিনে বলেছি, আজকে আবারও আপনাদের স্মরণ করাইয়া দিলাম। স্কুলের পড়া জরুরি, কলেজের পড়া জরুরি, ভার্সিটির পড়া জরুরি, অত্যন্ত জরুরি। কিন্তু এই পড়াটা হবে স্কুল কলেজ ভার্সিটির পড়াটা হতে হবে হালাল উপায়ে। কি কোন উপায়ে? হালাল উপায়ে হতে হবে। হারাম উপায়ে স্কুল কলেজে লেখাপড়া করলে এই হারাম উপায়ের পড়ার দ্বারা না দেশের চাহিদা পূরণ হবে, না এই লেখাপড়ার দ্বারা জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে। যাই হোক, ওইদিকে আমি আজকে আর যাইতে চাই না, যেহেতু জরুরি বলেছি এই কথাটা আপনারা শুনেছেন, এখান থেকে আমরা সামনের দিকে যাই। একটা লোক ছিল অশিক্ষিত মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। তার ছেলে দিছিল প্রাইমারি স্কুলে লেখাপড়া করতে। 5 বছরে প্রাইমারি স্কুল পাস করছে, অত্যন্ত মেধাবী ছিল। হাই স্কুলে আরো 5 বছর লেখাপড়া করিয়া এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাস করল। First division first boy. বলেন তো বুঝে থাকলে তার রোল নম্বর কত হবে? 1। বাবা শিক্ষিত না মূর্খ? মূর্খ। ফল ঘোষণার পরে বাবা তার ছেলেরে জিজ্ঞাসা করে, মেট্রিক পরীক্ষা যে দিছিলে পাশ করছস? কয় পাশ করছি। বাবা জিজ্ঞাসা করে কত নম্বরে? কি কইব? খালি কইছে 1 নম্বরে। এমনি কই সর্বনাশ করছস? ছেলে কয় কি সর্বনাশ করলাম? কয় পাশের বাড়ির ছেলে তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে পাশ করলো, তুইও তো কম নম্বরে পাশ করলি কেন? বাপটা শিক্ষিত না মূর্খ? এই মূর্খ হওয়ার কারণে জানে না 10 নম্বরে পাশ করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে পাশ করলে নম্বর বেশি পায়। এই কারণে মূর্খ বাপে ছেলেরে কয়, পাশের বাড়ির ছেলে তোর সাথে পরীক্ষা দিয়ে আসে 10 নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বরে পাশ করলে কেন, 1 নম্বরে পাশ করলে কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 10 নম্বরে পাশ করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে পাশ করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে কিছু শিক্ষিত গোয়ারেও বুঝে না 3 খরচ হলে 2 অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলে 1 অংশ পাইলেই বেশি পায়। বুঝে থাকলে বলেন, মানব জীবনের সব সমস্যার সমাধান যারা বলে ইসলামের রাজনীতি নেই, যারা বলে রাজনীতিতে ইসলাম নাই, এদের কাছে আছে না একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আছে? একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আছে মানব জীবনের সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ধর্মকে খ্রিস্টানেরা রাজনৈতিক জীবন থেকে বাদ দিয়েছিল কেন? তাদের ধর্মের দেশ শাসনের ব্যবস্থা নাই, তাদের ধর্ম রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ। বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্ম দেশ শাসনে ব্যর্থ, বর্তমান দুনিয়ার ইহুদি ধর্ম দেশ শাসনে ব্যর্থ, বর্তমান দুনিয়ার বৌদ্ধ ধর্ম দেশ শাসনে ব্যর্থ, বর্তমান দুনিয়ার সমস্ত ধর্ম দেশ শাসনে ব্যর্থ।
কারণ তাদের ধর্মে মানব জীবনের সব সমস্যার সমাধান নাই। একমাত্র ইসলাম ধর্মের ব্যাপারে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। ব্যক্তি জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য যেভাবে ইসলামের বিধান যথেষ্ট, পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, আন্তর্জাতিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের বিধান যথেষ্ট, সামরিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামী বিধান যথেষ্ট, অর্থনৈতিক জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য একমাত্র ইসলামের বিধিবিধান যথেষ্ট। এমতাবস্থায় খ্রিস্টানদের দেশের রাজনীতি থেকে ভ্রান্ত ধর্ম বাতিল রহিত করলে মুসলমান দেশের রাজনীতি থেকে ইসলাম ধর্ম রহিত করার যুক্তি ইবলিস ছাড়া আর কারো হতে পারে না। খ্রিস্টানদের দেশ থেকে, খ্রিস্টানদের দেশের রাজনীতি থেকে ধর্মের বিদায় ঝাড়ু পিটা করে বিদায় করা দরকার। খ্রিস্টানদের দেশের রাজনীতি থেকে তাদের ধর্মকে জুতা পেটা করে বিদায় করা দরকার। কেন? কারণ তাদের ধর্মের ফাউন্ডেশন কি? যত পারো অপরাধ করো, যত পারো খুন করো, যত পারো জিনা করো, যত পারো সন্ত্রাস করো, যত পারো সুদ খাও, যত পারো ঘুষ খাও, যত পারো মদ খাও, যত পারো গাঞ্জা খাও, শুধু যিশুরে আল্লাহর পুত্র বিশ্বাস করো, তোমার জন্মের আগেই সব মাফ। বলেন, এমন বিধান যে এই ধর্মে আছে, এই ধর্মের রাষ্ট্রে ধর্মের বিধান মতো চুরি বন্ধ করার কোনো সুযোগ আছে? জিনা বন্ধ করার কোনো সুযোগ আছে? ঘুষ বন্ধ করার কোনো সুযোগ নাই, মদ বন্ধ করার কোনো সুযোগ নাই, সন্ত্রাস বন্ধ করার কোনো সুযোগ নাই, দুর্নীতি বন্ধ করার কোনো সুযোগ নাই, জালিয়াতি বন্ধ করার কোনো সুযোগ তাদের ভ্রান্ত ধর্মে নাই। ইসলাম ধর্মে সবগুলির সমাধানের সুযোগ আছে। সুতরাং যে যুক্তিতে খ্রিস্টানেরা রাজনীতি থেকে ধর্মকে রহিত করে দিয়েছিল, সেই যুক্তি মুসলমানের দেশে, সেই যুক্তি ইসলাম ধর্মের বেলায়, এই যুক্তি বেখাপ্পা। যে যুক্তিতে খ্রিস্টানেরা রাজনীতি থেকে ধর্ম বিদায় দিয়েছে, মুসলমানের দেশে সেই যুক্তি খাটে না বেখাপ্পা? মুসলমানের দেশে সেই যুক্তি বেখাপ্পা। এমন বেখাপ্পা যুক্তিকেই মুসলমান রাজনীতিবিদরা, মুসলমান শাসনকর্তারা, মুসলমান শিক্ষাজীবীরা, মুসলমান বুদ্ধিজীবীরা এমন বেখাপ্পা যুক্তিকেই 300 বছর যাবৎ মুসলমানের দেশে চালু করে রেখেছে, চাপার জুড়ে আর গদির জুড়ে। বেখাপ্পা যুক্তিতে মুসলমানের দেশেও সেই যুক্তি দেয়, কই ওই দেশে যেমন ভাবে ধর্মে আর রাষ্ট্রে ধর্মে আর এই দেশ শাসনে তো দ্বন্দ্ব হয়েছে, সংঘর্ষ হয়েছে, আমাদের এখানেও রাজনৈতিক জীবনে ধর্ম পালন করলে ধর্মে আর রাজনীতিতে সংঘর্ষ হবে। আমি গতকাল আপনাদেরকে কতগুলি উদাহরণ দিয়েছি, এই উদাহরণের দ্বারা কি বুঝলেন? ধর্মের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সংঘর্ষ না রাষ্ট্রবিজ্ঞানে ধর্মের গোলামি করে? রাষ্ট্রবিজ্ঞানে ধর্মের গোলামি করে। সুতরাং খ্রিস্টানদের ধর্মের সাথে যদিও দেশ শাসনের নীতি খাপ খায় না, ইসলাম ধর্মের সাথে দেশ শাসনের নীতি খাপ খায় না বলাটা খ্রিস্টানদের দুলাই করা মন মানসিকতার পরিচয়। আমাদের বর্তমান পৃথিবীর মুসলমানের দেশগুলিতে যে সমস্ত রাজনৈতিক নেতারা বলেন ইসলামের রাজনীতি নাই আর রাজনীতিতে ইসলাম নাই, ইসলামের রাজনীতি নাই আর রাজনীতিতে ইসলাম নাই। রাজনীতি তো দেশ শাসনের নীতির নামই তো রাজনীতি। কি বলেন আপনারা? দেশ শাসনের নীতির নাম রাজনীতি। ইসলামে যদি রাজনীতি না থাকে, ইসলামের বিধান মতো যদি দেশ শাসন করার কোনো বিধান ইসলাম ধর্মে না থাকে, তাহলে কোরআনের কতগুলি আয়াত আমি আপনাদের শোনাই, বলেন এই।